ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, তুমি জীবনে যতই বড় হও না কেন, মা বাবার প্রতি সবসময় কৃতজ্ঞ থেকো। পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, নিজের দায়িত্ব কখনো ছেড়ে যেও না। একটা কথা মনে রেখো, খারাপ সময় বেশি দিন থাকবে না, তাই অবশ্যই নিজের মধ্যে ধৈর্য রেখো। মানুষকে সম্মান করো, কিন্তু তার পদমর্যাদা দেখে নয়, বরং তার মানসিকতা দেখে। একটা কথা মনে রেখো, কোনো কিছুর মায়া ত্যাগ করাটা দুর্বলতা নয়, বরং এটা একটা শক্তি। তুমি এমন একজন মানুষ হও যার কথায় অন্য মানুষরা আস্থা রাখতে পারবে। যদি তোমার অন্যের দুঃখ দেখে কষ্ট হয়, তবে একটা কথা মনে রেখো, তুমি ভগবানের কাছে একজন প্রিয় মানুষ। যখন দেখবে একটা দরজা বন্ধ হয়ে যাবে, তখন আত্মবিশ্বাসী তোমার শক্তি জগাবে। শুধু নিজের ওপর একটু ভরসা রেখো। জীবনে ভালো সময় তখনই আসে যখন আমরা অনেকগুলো খারাপ সময়কে পার করি।